বোঝাই যাচ্ছে মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার এনডিএ উপর বিশ্বাস রেখেছে। আমি এর কৃতিত্ব মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব, আমি যে আমাদের নীতিশ কুমারজিকে আমি ধন্যবাদ দেব এবং এক এক একের পর এক ভারতীয় জনতা পার্টি যেভাবে জিত হাসিল করছে এবং কঙ্গ, বঙ্গ এবং অঙ্গ এই তিন জায়গার মধ্যে আমরা দেখছি যে কলিঙ্গ তো আমরা জিতে নিয়েছি, আসাম অঙ্গ আমরা জিতে নিয়েছি, এখন বঙ্গ বাকি রয়েছে। আগামী দিন আমরা নিশ্চিত যে বঙ্গ আমরা জয়ী হব। এবং মানুষ চাইছে যেভাবে দুর্নীতি করেছে ওরা, স্ক্যামের পর স্ক্যাম, গুন্ডাগার্দি, মানুষ সেগুলো পছন্দ করে না। জাতপাতের ঊর্ধ্বে উঠে গিয়ে যেভাবে বিহারের রেজাল্ট এবার বেরিয়ে এসছে তাতে প্রমাণ হচ্ছে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা এক বিকশিত ভারতের স্বপ্ন দেখেছেন সেটা আগামী দিন হতে যাচ্ছে।
কোন কোন জিনিসটা ফ্যাক্টর করেছে বিহারে?
ফ্যাক্টর ডেভেলপমেন্ট, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কথা বলেছেন, যেভাবে মহিলাদের নিয়ে বেশি কথা বলেছেন, মহিলা মহিলাদের যেভাবে স্ট্রেংথেনিং করার বিষয় বলেছেন এবং একটা মানে ট্রান্সপারেন্সির সরকার উনি দেবেন তার উপর ভিত্তি করে, এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে স্বচ্ছ সব বিষয়ে কথা বলেন এবং যা বলেন তাই করেন, সেই বিষয়ের উপর ভিত্তি করেই মানে বিহারের সমস্ত লোক ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারকে জয়যুক্ত করেছে।
জয়ে মানে তো আনন্দ, জয়ের সঙ্গে তো আনন্দ অবশ্যই থাকবে। আর আমাদের আরেকটু বেশি আনন্দ এই কারণেই যে এই জয় শুধুমাত্র এনডিএর জয় নয়, ভারতীয় জনতা পার্টির জয় নয়, এই জয় গোটা দেশবাসীর জয়, এই জয় মা এবং বোনদের জয়, কৃষকের জয়, শ্রমিকের জয়, গোটা দেশবাসীর জয়, সর্বোপরি গণতন্ত্রের জয়। স্বাভাবিক কারণেই ভারতীয় জনতা পার্টির আমরা যারা কর্মী রয়েছি আমাদের মধ্যে একটা উৎসাহ থাকবে, আনন্দ থাকবে, এটা হওয়াটাই স্বাভাবিক। তার থেকেও বেশি আনন্দ আমাদের হচ্ছে যে এই ভারতবর্ষের মধ্যে যে টুকরো টুকরো গ্যাংগুলা যেইভাবে এই দেশের সংস্কৃতি, অর্থনীতি, এই দেশের সভ্যতাকে নষ্ট করার জন্য যারা দায়িত্ব নিয়ে সক্রিয়ভাবে সেই কাজ করে যাচ্ছে, আজকে তারা নিশ্চিহ্ন বিহার নির্বাচনে। এবং নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আগামী দিনে যে সকল নির্বাচন হবে, সে যে কোনো স্তরের নির্বাচন হবে, প্রত্যেকটা নির্বাচনেই এই বিহারবাসীর মতো সারা দেশের মানুষ, প্রতিটি রাজ্যের মানুষ, মা বোনেরা এদেরকে এইভাবে জবাব দেবে। কারণ যারা এসআইআর নিয়ে বিরোধিতা করে, যারা যারা অপারেশন সিন্দুরের প্রমাণ চায় বিরোধ করে, যারা তিনশো সত্তর ধারা হটানোর পরে এটা অনৈতিক অগণতান্ত্রিক বলে, যারা নকশালবাদকে আমাদের দেশের সেনাবাহিনী তাদেরকে খতম করার পরে যাদের অশ্রু জলে বুক ভাসে, যারা ওয়াকফ বিলের যারা পক্ষে কথা বলে, যারা এইভাবে সিএর পক্ষে কথা বলে, তাদের জবাবটা এইভাবেই হওয়াটা উচিত ছিল এবং এইভাবেই জবাবটা মিলেছে। আগামী দিনও একইভাবেই জবাব মিলবে। তার জন্য যেন ওই টুকরো টুকরো গ্যাংরা, ওই শাহেজাদারা, ওই বেগমরা যেন প্রস্তুত থাকে। দেশবাসী প্রস্তুত রয়েছে, ভারতীয় জনতা পার্টি প্রস্তুত রয়েছে। মোদিজি দেশের জন্য কাজ করে যাবেন, মোদিজি দেশকে আগে নিয়ে যাবেন। আর ওই যারা এইভাবে দেশকে বরবাদ করার পরিকল্পনা করছে, তাদের নৌকা দিন দিন এইভাবে সমুদ্রের তলে তলিয়ে যাবে, একদিন তার কোনো হিসাব ঠিকানা থাকবে না। এটা অগ্রিম আমরা আজকে এই বিজয় উল্লাসের মধ্য দিয়ে আমরা বলে দিচ্ছি। আজকে তারই অঙ্গ হিসাবে, বিহার জয়ের অঙ্গ হিসাবে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ, আমরা প্রদেশ কার্যালয়ের সামনে থেকে একটি বিজয় মিছিল আমরা শুরু করতে যাচ্ছি। আমি আশা রাখব গোটা রাজ্যের মানুষ এই আমাদের এই মিছিলের সঙ্গে আপনারা সহমত থাকবেন। আগামী দিনে ত্রিপুরার জন্য আপনারা প্রস্তুত হবেন।